দলের হাইকমান্ড কর্তৃক যে সিদ্ধান্ত গৃহীত হয় এবং দেওয়া হয়, সেই সিদ্ধান্ত অবমাননা করার শক্তি, সাহস আর কারো নাই নিম্ন নিম্ন কমিটির। সুতরাং ব্যক্তিগতভাবে আমি কারোর বিরুদ্ধে কিছু বলবো না। অনেক অসন্তুষ্ট হতে পারে, সে চাইতে পারে, সে আরো অনেক কিছু চাইতে পারে, হতে পারে, কিন্তু এটা এখানে আমার কোনো রকম অসন্তুষ্টি নেই। আমাকে যেটা দল উপহার দিয়েছেন আমি একশো পার্সেন্ট সন্তুষ্ট, খুশি। ইনশাল্লাহ দল আমাকে সেই হিসাবে পরিচালনা করবে। সামনে নির্বাচনে ভোটারদের কাছে আমার একটা আবেদন থাকবে যে আমার জীবনের অন্ততপক্ষে এই শেষ মুহূর্তে বৃদ্ধ বয়সে যাতে আমি তাদের সেবা করতে পারি, সেই সুযোগ যেন ওনারা আমাকে দেন।